এইটা কোনো সাধারণ রাস্তা না, এটা মনোহরদী ড্রেনেরঘাট। সবুজ গাছের ছায়ায় ঢাকা একটা রাস্তা, যেখানে প্রকৃতি নিজেই ছবি এঁকেছে। দুপাশে বিশাল গাছ, সোজা চলে যাওয়া রাস্তায় চলে আসে হাজারো মানুষ, তবুও এই রাস্তাটা আলাদা। ড্রেনেরঘাট এখন শুধু জায়গা না, এটা একটা অনুভব। একবার দেখলে বারবার মনে পড়ে। ড্রেনেরঘাট একবার ঘুরে আসুন, আপনার মন হারিয়ে যাবে এই সবুজ পথে।